Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, এনভিডিয়ার পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড, বর্তমানে যেটা লেটেস্ট গ্রাফিক্স কার্ড সিরিজ চলছে পাঁচ হাজার সিরিজ, সেই পাঁচ হাজার সিরিজের আরটিএক্স ফিফটি সেভেন্টিকে সরাসরি চ্যালেঞ্জ করতে ইন্টেল ইন্টেল নিয়ে আসছে তাদের নতুন powerful graphics card, gaming graphics card. বন্ধুরা, আমি কিন্তু এখানে বলছি আরটিএক্স ফিফটি সেভেন্টি, এখানে ফিফটি সেভেন্টি টিআই অথবা ফিফটি সেভেন্টি সুপারের কথা বলছি না, সরাসরি আরটিএক্স ফিফটি সেভেন্টি। ইন্টেল জানিয়েছে তারা এই গ্রাফিক্স কার্ডটা যেটা লেটেস্ট নিয়ে আসছে সেটা আপনার এএমডির আর এক্স নাইনটি সিক্সটি এক্সটি এবং এনভিডিয়ার আরটিএক্স ফিফটি সিক্সটি টিআই সেইগুলোকে আপনার চ্যালেঞ্জে হারিয়ে দেবে তারা দাবি করেছে। তারা আপনার তো এই দুইটাকে হারিয়েই দেবেই এবং তাদের ইচ্ছা প্রকাশ করেছে এটা, বা তারা চেষ্টা করছে যেন তাদের নতুন গ্রাফিক্স কার্ডের পারফরমেন্সটা এনভিডিয়ার আরটিএক্স ফিফটি সেভেন্টির কাছাকাছি নিয়ে যাওয়া যায়। কাছাকাছি নিয়ে যদি যায় তাহলে তারা প্রাইসটা এনভিডিয়ার চেয়ে কম রাখবে, যেন মানুষ আপনার এই গ্রাফিক্স কার্ডটা নতুন ক্রয় করে। যদি আপনার বন্ধুরা আরটিএক্স ফিফটি সেভেন্টিকে টক্কর দিতে চায় তাহলে এই ইন্টেলের উচিত, বা আপনার বিভিন্ন টেক রিভিউয়াররা বলছে, তাদের গ্রাফিক্স কার্ডের ভি র্যামটা বেশি দিতে হবে। যেমন ধরেন বর্তমানে তো আপনার ইন্টেলের বি সিরিজ চলছে গ্রাফিক্স কার্ডের, ব্যাটল মেজ বি পাঁচশো সত্তর, বি পাঁচশো আশি, এইগুলো আপনার মার্কেটে ভালোই সাড়া ফেলেছে। এই তাদের পূর্ববর্তী আর্ক এ সিরিজের গ্রাফিক্স কার্ডগুলা প্রাইসের তুলনায় যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল। আপনার এই একজন টেক রিভিউয়ার এনভিডিয়ার আরটিএক্স ফোরটি সিক্সটি টিআই এইট জিবির এবং ইন্টেলের আর্ক এ সাতশো সত্তর ষোলো জিবি ভেরিয়েন্টের দুইটা গ্রাফিক্স কার্ড আর কি বেঞ্চমার্ক করে তারা একটা ধারণা নেওয়ার জন্য। সেই বেঞ্চমার্কে দেখা যায় ইন্টেলের আর্ক এ সাতশো সত্তর ডুম ইটারনাল গেমে আপনার একশো উননব্বই এফপিএস পর্যন্ত তুলতে সক্ষম হয়েছে। অন্যদিকে এনভিডিয়ার আরটিএক্স ফোরটি সিক্সটি টিআই এইট জিবি ভেরিয়েন্টটা মাত্র সাতান্ন থেকে ষাট এফপিএস তুলেছে। এখানে বর্তমানে যত দিন যাচ্ছে বন্ধুরা, গ্রাফিক্স কার্ড পাওয়ারফুল হওয়ার সাথে সাথে যদি ভি র্যামটা বেশি না দেয় তাহলে কিন্তু পারফরমেন্সটা আপনার পাবেন না, গেমিং বা প্রোডাক্টিভিটি বলেন যেটাই। যত দিন যাচ্ছে তত আপনার গেমগুলা গ্রাফিক্স কার্ডের ভি র্যাম বেশি ডিমান্ড করছে বা বেশি ভি র্যামওয়ালা গ্রাফিক্স কার্ডে ভালো পারফরমেন্স করছে। তো এই ধারণা থেকে নেওয়া নিয়ে আপনার একজন টেক রিভিউয়ার বলেছে যে আরটিএক্স ফিফটি সেভেন্টিকে হারাতে হলে আপনার ইন্টেলের যে নতুন গ্রাফিক্স কার্ডটা আসছে, আপনার সবাই ধারণা করছে ব্যাটল মেজ বি সাতশো সত্তর আসবে, সেইটাতে ষোলো জিবি বা তার থেকে বেটার কিছুটা হলেও বেশি যেন ভি র্যাম দেয়, তাহলে আপনার এই আরটিএক্স ফিফটি সেভেন্টির কাছাকাছি পারফরমেন্স নিয়ে যেতে পারবে। আর ইন্টেলের এই নতুন গ্রাফিক্স কার্ডে আপনার সাপোর্ট থাকবে পিসিআই জেন ফাইভ এর সিক্সটিন পিসিআই ই লেন্স, এটার পিসিআই লেন্স সিক্সটিন থাকবে, অনেকটা অ্যাডভান্টেজ দিবে এই গ্রাফিক্স কার্ডটাকে দ্রুত বা ফাস্ট কাজ করার জন্য। বন্ধুরা, nvidia R T X fifty seventy এটাতে কিন্তু বারো জিবি ভিরিয়ামের একটা ভেরিয়েন্ট দিয়েছে nvidia। তো ইন্টেলের যদি এইটাকে টক্কর দিতে হয় তাহলে কিন্তু তাদের গ্রাফিক্স কার্ডগুলোতে যেমন বি পাঁচশো আশি এটাতে G D D R six type memory module ব্যবহার করেছে, এটা আপনার যদি টক্কর দিতে হয় তাহলে আপনার জিডিডিআর সেভেন টাইপের মেমোরি দিতে হবে এবং কম থেকে কম ষোলো জিবি দিতে হবে। যদি আরো দুই এক জিবি আঠারো জিবি দেয় তাহলে আরো বেশি বেটার হবে। ষোলো থেকে আঠারো জিবি দিলে আর G D D R seven type memory module যদি থাকে ইন্টেলের এই নতুন গ্রাফিক্স কার্ডটাতে, তাহলে আরটিএক্স ফিফটি সেভেন্টি বারো জিবি ভেরিয়েন্টের আপনার ধরে ফেলতে পারবে। আর যদি উনিশ বিশ পারফরমেন্স কম হয় কিন্তু ইন্টেল যদি প্রাইসটা কম রাখে, সবাই কিন্তু ইন্টেলের এই নতুন গ্রাফিক্স কার্ডটাই নেবে। নামটা সম্ভবত বি পাঁচশো বি পাঁচশো না বি সাতশো সত্তর এমনটাই হবে। অনেকে আছেন আপনাদের ভিতরে প্রশ্ন করেন যে প্রোডাক্টিভিটির কাজে ইন্টেলের গ্রাফিক্স কার্ডগুলো কিরকম করবে বা এই নিয়ে টেনশনে থাকেন। বন্ধুরা, কম্পিউটার নিলে যে গ্রাফিক্স কার্ড নেওয়ার চাহিদাটা এটা কিন্তু ইদানিং কয়েক বছর ধরেই লক্ষ্য করা হচ্ছে। কিন্তু আগে যারা পিসি নিত তারা কিন্তু ভালো প্রসেসরটাই নেওয়ার চিন্তা ভাবনা করতো এবং প্রসেসর নিলে আপনার ধরেন ফটোশপ, ইলাস্ট্রেটর বা অন্যান্য কাজের জন্য ইন্টেলের এইচডি গ্রাফিক্স আপনার আইজিপিউটাই ব্যবহার করতো। তো গ্রাফিক্সের মার্কেট শেয়ার কিন্তু বা ইন্টেলের গ্রাফিক্স ড্রাইভারের সাথে কিন্তু সব ধরনের প্রোডাক্টিভিটি কাজের যেই বড় বড় সফটওয়্যার কোম্পানি আছে তারা কিন্তু ভালো সাপোর্ট আগে থেকেই দিত। বর্তমানে কিন্তু এই সাপোর্ট দেওয়াটা আরো বাড়িয়ে দিয়েছে। আপনি যদি প্রোডাক্টিভিটি কাজ করতে চান আপনার কোডা কোর নির্ভর হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ইন্টেল কোডা কোরের অল্টারনেটিভ আপনার আপনার যেই এপিআই গ্রাফিক্সের কার্ডের ভিতরে আপনার ফার্মওয়্যার সেটা কিন্তু অ্যাড করে দিয়েছে এবং তারা তাদের গ্রাফিক্স ড্রাইভারগুলো প্রতিনিয়ত আপডেট রাখছে যেন লেটেস্ট প্রোডাক্টিভিটি সফটওয়্যারের সাথে ভালো কাজ করে তাদের গ্রাফিক্স কার্ডগুলো। আর বন্ধুরা, ইন্টেল তাদের latest Battlemage B M G thirty one বা বিএমজি একত্রিশ চিপসেট ব্যবহার করবে এই গ্রাফিক্স কার্ডটাতে। গ্রাফিক্স কার্ড দিয়ে ইন্টেল এগিয়ে আসতে চাইছে আপনার মার্কেটে তাদের নিজস্ব রাজত্ব প্রতিষ্ঠা করতে বা ধরার চেষ্টা করছে যেন তাদের রাজত্ব মার্কেটে থাকে। আপনার দুই হাজার সতেরো সাল থেকে সিপিইউ মার্কেটে এএমডির কাছে ইন্টেল কিন্তু মার খাচ্ছে, কিন্তু গ্রাফিক্স কার্ড দিয়ে তারা কিন্তু তাদের পজিশনটা টিকিয়ে রাখতে চাইছে। গ্রাফিক্স কার্ডের চাহিদা ইন্টেল আগে বুঝতে পারেনি, তারা অনেক দেরিতে বুঝতে পেরেছে, তাই তারা আপনার মার্কেটে এত দেরিতে তাদের গ্রাফিক্স কার্ড নিয়ে এসেছে। গ্রাফিক্স কার্ডের দিক দিয়ে এএমডি অথবা এনভিডিয়াকে ছাড় দিতে চাইছে না ইন্টেল, কারণ এএমডি নিজস্ব গ্রাফিক্স কার্ড এবং সিপিইউ আছে। ইন্টেলের ছিল এতদিন আপনার সিপিইউ, বেশ কিছুদিন যাবৎ আপনার তারা গ্রাফিক্স কার্ড নিয়ে আসছে, কিন্তু এনভিডিয়ার এতদিন যাবৎ শুধু গ্রাফিক্স কার্ড থাকলে তারা থাকলেও তারা কিন্তু এইবার সিপিইউ নিয়ে এসেছে কম্পিউটারের জন্য। তারা অন্য কোনো ব্র্যান্ডের সিপিইউর উপরে নির্ভরশীল থাকতে চায় না, এর জন্যই এই পদক্ষেপ। আর এই কাজের জন্য তারা নিয়েছে আর্ম এর সাহায্য, এ আর এম। খুব শীঘ্রই আপনার এনভিডিয়ার প্রসেসরও মার্কেটে রিলিজ হয়ে যাবে। তো বন্ধুরা, ইন্টেলের নতুন গ্রাফিক্স কার্ড সম্পর্কে আরো লেটেস্ট নিউজ আসলে আমি আপনাদের সামনে নিয়ে আসবো ভিডিও। সেই পর্যন্ত ভালো থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।